বক পাখি কি হলো এদেরকে যে সরিষা, তোমার নাম কি জানি?
আসসালামু আলাইকুম কাকু। 700 কইরে আপনাকে যেতে হয় না ঠাকুর। আমার মনে আশা আছে একদিন আমি বড় ইউটিউবার হবো।
দর্শক আসসালামু আলাইকুম। ফাইনালি আমাদের জমির ধান কাটা শুরু হয়ে গেছে। অবশ্য বেশিরভাগ ধান পড়ে গিয়েছিল, প্রায় এই জমির ধান কাটা শেষ হয়ে গিয়েছে। এক মুহূর্তে কাটতেছে আর এক মুহূর্তে মোরগ মুরগি খাওয়া শুরু করে দিছে।
আসসালামু আলাইকুম কাকু, আপনারা কত করে আইসুন? 700। আপনাকে বাড়ি কনে? নেত্রকোনা। 700 কইরে আপনাকে যেতে হয় না ঠাকুর?
তাও নাটক হয় না।
মিডিয়াম। আঙ্গ বাড়ি ওই জনবরাই দোকান পারে, এই দোকান পারে।
এই দোকান বাটে
হুম
কামলা আইছো, কামলা আইছো?
হুম হুম হুম।
হ্যাঁ,
আঙ্গ বাড়ি এনে।
ও চিত্র কত হবে এই লাগে।
হুম।
হ্যাঁ আচ্ছা,
আপনারা যে রোদেন দিয়ে করুন জিরাই নইছুন?
হ্যাঁ দিয়ে নিছি।
হুম।
আচ্ছা, হ্যাঁ খাওয়া দাওয়া করছি, মুরগ দেখাইছি, ডাল দেখাইছি, মাছ দেখাইছি।
খাওয়া দাওয়া করছেন? হুম, ভালো। যাই গে, ভালো থাকেন।
ছোট ভাই আলহাজকে দিয়ে ট্রেনিং করালাম, মানে আগামী দিনে ব্লগ ভিডিও করতে পারবো কিনা, তাতে কি পারবো আলহাজ মনে হয়?
হুম, ইনশাল্লাহ পারবো।
সুন্দরভাবে জিজ্ঞেস করছিল তাই না?
হুম।
তো আমরা এটা দর্শক
আমার মনে আশা আছে একদিন আমি বড় ইউটিউবার হবো।
বড় ইউটিউবার হবে তাই না?
হুম
তো এটা আমরা এখন আমাদের যে চ্যানেলের ভিউয়ার্স আছে তাদের উপরে ছেড়ে দেব, তারা দেখি কি মতামত করে, ঠিক আছে?
হুম। আমার ক্যামেরা ধরন কেমন হইছে?
মানে ক্যামেরা ধরন প্লাস কথার ধরন কিরকম হয়েছে এটা আজকে আমরা দেখব, ঠিক আছে?
হুম।
অবশ্যই আপনারা আমাদের ভিউয়ার্স যারা আছেন তারা কমেন্টস করে জানাবেন। ছোট ভাইয়ের নাম কিন্তু আলহাজ, তো আলহাজ কিভাবে আজকের এই ভিডিওটা পরিবেশন করলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন। দর্শকের হাতে ছেড়ে দিলাম, তারা যদি ভালো কমেন্টস করে তাহলে বুঝবো যে না আগামী দিনে পারবা।
যদি ভালো লাগে। হুম।
খুব সুন্দর জিনিস রান্না করতেছো,
হুম, টাটকা বিলের মাছ তরতাজা।
টাটকা বিলের মাছ না, এগুলো হলো নকিল বিলের মাছ।
হ্যাঁ, ওই তো নকিল বিলের থাই, তাও মাছ এনে টাটকা দেখো নাই যে কি সুন্দর তরতাজা, ডাটা গুনাও তরতাজা,
এইটা হলো যে সুন্দর মাছ, সুন্দর ডাটা, সুন্দর আলু, সবকিছু মিলিয়ে পারফেক্ট।
সুন্দর সবকিছু টাটকা। টাটকা মানে কচি, বুঝছো? ভালো।
একটু আগে ছোট মাছ রান্না করলা, এখন আবার কি রান্না করতেছ?
এখন বড় মাছ রান্না করতেছে, এই যে নোরা মাছ রান্না করতেছে কাজের লোকের জন্য।
ও, ছোট মাছ রান্না করছো আমাদের জন্য।
হ্যাঁ।
এই আসমা, কাজের লোক তো ছোট মাছ দিয়েও খাইতে পারতো।
খাইতে তো পারতো, কাজের লোক তার প্রতিদিন আসবো না আমাদের বাড়িতে, তার জন্য বড় মাছ রান্না করতেছে এই যে ফুলকপি দিয়ে।
ফুলকপি দিয়ে রান্না করতেছ?
হ্যাঁ।
এটা অবশ্যই ঠিক আছে, কাজের লোক তার প্রতিদিন আমাদের বাড়িতে আসবো না।
হ্যাঁ, এই কারণে বড় মাছ রান্না করে দিতেছে।
এগুলো কি শাক আসমা?
ডাটা শাক।
ডাটা শাক।
হ্যাঁ।
তুমি সাজছ? শাড়ি কারা কিনাচ্ছে তোমারে? তোমার আব্বু কিনাচ্ছে? এটা কত কিনাচ্ছে?
এসে দাঁড়ে।
100। তোমার নাম কি জানি?
নুরি।
হ্যাঁ, নুরি।
নুরি।
এই দাও সামান ফোনে দাও। তোমার এনে কাপড় আছে? তোমারটা কি কালার?
হলুদ কালার।
হলুদ কালার। এই কালারই? তোমারটা নিয়ে আসো কা দেখি।
আমাদের নিয়ে হাতে না।
কেরা? তোমার আম্মু? কনে রাখছে? হেটা হাইটা রাখছে?
নুরি কি বিয়ে গেতাছ?
একটা বিষয় আপনাদের না জানাইলেই নয়, অনেকবারই বলা হয়েছে, তো আমি কিন্তু প্রত্যেকবারই আপনাদের জানাই। কারণ হইল, যদি হঠাৎ করে আর না আসে তখন হয়তো আপনারা অনেকেই জিজ্ঞেস করবেন আমাদের যে বক পাখি কি হলো। তার জন্যই কিন্তু আমি প্রত্যেকবার ওই আপনাদের জানাই, যদিও বিষয়টা শুনতে খারাপ শোনা যায়, কারণ কিছুদিন পর পর হয়তো আপনাদের এই আপডেটটা আমি দেই যে আমাদের বক পাখি পাইতেছি না। আসলে এই আপডেটটা দেওয়ার কারণ হলো, যদি আমি আর না আসে বক পাখি ফিরে, তখন কিন্তু আপনাদের আর এই বক পাখির ভিডিও আমি দিতে পারবো না। তখন অনেকেই হয়তো আপনারা আমাকে জিজ্ঞেস করবেন যে ভাই বক পাখি কী হলো, আগে তো বললেন না কোনো দিন যে বক পাখি চলে গেছে। তার জন্যই কিন্তু আজকে আবারও বলা, আমাদের বক পাখিটা কিন্তু আবারও চলে গেছে আজকে 2 দিন। ঘরটা কিন্তু আমরা সব সময় দুইটা জাপারি খুলে রাখছি ওর জন্য, যাতে ও আবার ফিরে আসলে এখানে আসে।
এই যে মাছও দিয়ে রাখছি, মাছ না খাইয়ে গেছে,
এই যে আমরা কিন্তু মাছ দিছিলাম, আর এই মাছ কিন্তু রেখে আসমাকে হতাশার মধ্যে ফেলে তারপর কিন্তু বক পাখি চলে গেছে।
মাছ না খাইয়ে গেছে,
আসলে 2 দিন ধরে গেছে, কোথাও দেখা পাইতেছি না, ঘরটা শূন্য। অবশ্যই এই আপডেট আগে পরে অনেকবার দিয়েছি, কিন্তু বক পাখি চলে আসছে, আপনাদের আবার বলছিও, আবারও আপনাদের জানিয়ে দিলাম।
একেবারে শূন্য হয়ে গেছে।
আর আমাদের যে ডায়মন্ড ডাব,
ওই যে বড় গাছে উঠে বইসা লাগে, বইয়া কুম্ভি যে গেল,
ওইটা তো বইছে ঠিক আছে, তারপর তো চলে গেছে, আর তো আসে নাই।
এই বড় গাছে উঠে বইয়া কুম্ভি যে গেল আল্লাহ জানে।
আল্লাহ ভরসা, যদি থাকে আমাদের ইয়েতে আসবে আবার,
মাছগুলা রইছে ফ্রিজে, যদি আসে রিজিকে যদি থাকে মাছগুলা তাহলে খাইতে পারবো।
তাহলে খাইতে পারবো। যাই হোক, আর আমরা যে ডায়মন্ড ডাব ঘুঘু পাখিগুলো আনছি কালকে, এরা কিন্তু খুবই সুন্দরভাবে আমাদের যে আগের ঘুঘু পাখিগুলো আছে এদের সাথে মানিয়ে নিয়েছে। মানে এখন কিন্তু এরা কোনো ঝগড়া বা কোনো এরা কিন্তু করে না। বড় ঘুঘু পাখিগুলা এদের সাথে খুবই মিল দিয়ে খুব সুন্দর করে কিন্তু এরা এইখানে থাকতেছে।
মিলামিশাই থাকতেছি।
তো আমি এবং আসমা আমরা দুইজনেই কিন্তু প্রথমে ভাবছিলাম যে এরা মনে হয় মারামারি করবো, তাই না আসমা?
হ্যাঁ, আমি তাই মনে করছিলাম এই ছোট্ট পাখিটা যদি ঠুকরা দেয় তাহলে তো এবারে ঝুমতে থাকবো, আমি তাই মনে করছিলাম।
এইটাই কিন্তু আমরা প্রথম অবস্থায় ভাবছিলাম যে আমাদের বড় ঘুঘু পাখিগুলো হয়তো ডায়মন্ড ডাবগুলাকে সবসময় ঠুকরাঠুকরি করবে, কিন্তু মাশাল্লাহ এরা মানিয়ে নিয়েছে, এরা কিন্তু কোনো ঝগড়া করে না।
এখন কি সুন্দর মিল মতো থাকি।
আর এই যে আমাদের ডায়মন্ড ডাব, এরা কিন্তু খাবার হিসেবে আমি এদেরকে যে সরিষা, এই সরিষাগুলোই নিয়মিত দিতেছি। এই যে এখানে রয়েছে, এখানে অনেকগুলো ছিল, এরা কিন্তু সরিষাই খায়। আর সরিষা খাওয়া আমি যতটা জানি পাখিদের পক্ষে খুবই ভালো, তাই না আসমা?
হ্যাঁ, উপকারী।
তো এই যে সারাদিন কিন্তু এরা উড়াউড়ি করছে, দৌড়াদৌড়ি পারছে, আর এখন এই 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 রাখ হাঁটাহাঁটি করতেছে। মাশাল্লাহ খুব সুন্দরভাবে মানিয়ে নিয়েছে
সারাদিন কোনো ঝগড়া বিবাদ করে নাই।
এই ডায়মন্ড ডাব এবং বড় ঘুঘু, না?
হ্যাঁ হ্যাঁ, বড় গুগু আর এই ছোট গুগু কোনো সময় এলো ঝগড়া বিবাদ করে নাই।